জুলুস সফল করতে রাঙামাটিতে গাউসিয়া কমিটির প্রস্তুতি সভা। শুক্রবার গাউসিয়া কমিটি বাংলাদেশ রাঙামাটি জেলা শাখা আয়োজিত জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সফল করতে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় রিজার্ভ মুখ খানখা শরীফে জেলা গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু সৈয়দের সভাপতিত্বে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এতে জেলা গাউসিয়া কমিটির সহ সভাপতি হাজী মোহাম্মদ জানে আলম সওদাগর ও আব্দুল হালিম ভোলা সওদাগর, যুগ্ম সম্পাদক অধ্যক্ষ আলহাজ মোহাম্মদ আখতার হোসেন চৌধুরী, সহ সাধারণ সম্পাদক হাজী আব্দুল করিম খান, দাওয়াতে খায়র সম্পাদক শফিউল আলম আল কাদেরী, প্রচার ও প্রকাশনা সম্পাদক ইয়াসিন রানা সোহেল, সহ প্রচার ও প্রকাশনা সম্পাদক উপাধ্যক্ষ মোহাম্মদ মনসুর আলী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভায় মোহাম্মদ আবু সৈয়দ পার্বত্যাঞ্চলের সর্ববৃহৎ এই জুলুসকে সফল করতে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। Desk report, C H T T V.